জুতির মা ত একটাই নালো, যত কথাই কোক না কেন, এই জুতির মার স্বভাব কি কেউ ফাইবার লাও? 14 বছর যাবৎ সংসার করতেছে বইনা। নতুন নতুন বিয়া করে, নতুন নতুন আইডি খোলে, মেয়ে কণ্ঠ করে বইনা। আমার ডক অভিনয় করতেছে বইনা, অনেকেরই আমি দেখতেছি বইনা। ওই নালো, ওই নালো, লো হইব কেমনে? আমরা হুরাইন না। আজকে কি নতুন লো? যারা হুরাইন না হারা লগাইছে সুতা ধরতো। আইডি খুলছে নতুন। আইডি খুললে আমারে পিছে ফেলাইতো, আমারে তলে ফেলাইতো। লাবাই না। আমার ডকই তার বললা বললা আস্তে আস্তে শেষ বইনা লইতে কি করতেছে বলা বইনা, লাবাই না। এলা বইনা, জুতির মা হইতার বলো, একে হইতার বলো, টিকটকের মধ্যে জুতির মা কে হইতার বো? হ্যাঁ, জুতির মা হইতেছে বইনা। 14 বছর সংসার করে বইনা। কইতারবি নি কেউ অন পর্যন্ত কোনো একটা দুর্নাম জুতির মার নামে? এলাও, জুতির মারে নকল করা এত সহজ লবে না? জুতির মারে নকল করা এত সহজ না। 14 বছর যাবত সংসার করতেছি বইনা। মৌতার হুতাইতে, সাইরো মার হুতাইতে আমারে দিয়া কি করতেছে বইনা? আমারে নকল করে বইনা, নকল করে করে অভিনয় করে বইনা। বইনা আমি সাপোর্ট পাই না, মানছে সাপোর্ট পাইতেছে বইনা। কোনো কইতাম না বইনা, দেখতাছি, দেখতাছি। লা বইনা তোরাই ক, জুতির মা কে হইতার বলো টিকটকের মধ্যে? লা আমি ছাড়া জুতির মা কে হইতার বো? এটা মনে লাইস বইনা। এ মিলডা লাহিস, লাইক কমেন্টটা করিস। এ মিলডা লাহিস। সামনে অনেক কিছু হইতাছে বইনা। তোরারে দেখামু, তারা।
একটা শর্ত।
কি শর্ত বলো?
কইতাম?
কও।
কমু?
বলো।
কিছু কইবা না তো?
না, কিছু বলবো না, বলো।
বকা দিবা না তো?
আরে পাগল, বলো না, বকা দিব কেন?
আবার নি রাগ করো?
কেমনটা লাগে, এতক্ষণ লাগে কইতেছি, বলো, বলো। তুমি কিন্তু এখন আমার রাগায় ফেলতেছো, এমন কিন্তু দেখো।
আচ্ছা, তাহলে কই।
কও না।
কইতাম?
না, থাক, কওয়া লাগবো না।
আচ্ছা, কইতাছি, শোনো।
কও, তাড়াতাড়ি কও।
সত্যি সত্যি কিন্তু কমু।
কেমন লাগতেছে?
আচ্ছা, কই, শোনো না।
কও জান, তুমি না আমার লক্ষ্মী জান, কও।
আচ্ছা, কইতাছি।
এই তুই কবি? যা, তো কওয়া লাগবো না, একদম চুপ, স্টপ, স্টপ, আর কওয়া লাগবো না।
আচ্ছা, কইতাছি, শোনো, এবার কমু, সত্যি সত্যি কমু। কম কইতাছি কি, থাক, কইতাম, মারবা।
কইতে কইছি, না কইলে কিন্তু এখন আরো বেশি মারবো।
মানে?
কস না, কেমন লাগে, এতক্ষণ তো লাগে কইতে।
এদিকে আসো।
এই যে আইলাম।
I love you.
তুই এইটা কইতে এতক্ষণ সময় লাগছে, আমি কইতাম না, যা।
আমি তো I love you কইছি, তো আমার আনসার দিব কেডায়? তোর নানাই?
আমি খালি হাতে দিব না।
তুই কি করতে হইবো আমার?
এই যে আমার গালটা, এটা দাও।
ওলে বাবালে।
কেমনটা লাগে, দিবা?
দিতাম না।
অন্য ভিডিওর কাছে গিয়া গাল পাইতা দিব
কি কইছস তুই? ফোন কাট।
এই না, জান, জান, এই জান, I love you. এই জান, I love you, I love you, I love you.